অনুশীলন নেটে ব্যাটিং করছেন লিটন দাস, আর তা পাশে দাঁড়িয়ে মুগ্ধ চোখে দেখছিলেন সিলেটের নেট বোলাররা। ডানহাতি এই ব্যাটারের ব্যাটিং দেখাটা যে চোখের শান্তি, সেটা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে এই নেট বোলারদের ব্যাটিং উপভোগ করার পাশাপাশি উদ্দেশ্য ছিল আরও একটা, সেটা তাদের চুল পরিপাটি করা দেখেই অনুমান করা যায়। লিটনের ব্যাটিং শেষ হওয়ার পর তাদের সেই আবদার, ছবি তুলতে চান টি-20 অধিনায়কের সঙ্গে। লিটনও তাদের সঙ্গে একে একে ধৈর্য নিয়ে তুলেছেন ছবি। বন্ধুরা ছবি তুলেছেন লিটনের সঙ্গে, আর এটা দেখে বাকিরাও দৌড়ে এসেছেন সেখানটায়। একে একে ৭ জন নেট বোলার তুলেছেন ছবি, আর তাদের আবদার সময় নিয়েই হাসি মুখেই মেটান লিটন। এলকেডির সঙ্গে ছবি তুলতে পেরে বেশ খুশি সিলেটের নেট বোলাররা, তা ফুটে উঠেছে তাদের চোখে মুখেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আগামীকাল ১১ নভেম্বর সিলেটের এই মাঠেই আইরিশদের বিপক্ষে নামবে টাইগাররা, আর তার আগে শেষ মুহূর্তের ব্যাটিং অনুশীলন সেরে নিয়েছেন লিটন। সেখানেই দেখা মিলল এমন দৃশ্যের। টাইগার এই ব্যাটার মূলত ব্যাট করে থাকেন লোয়ার মিডল অর্ডারে, যেখানে তিনি করে থাকেন দলের জন্য গুরুত্বপূর্ণ রানও। এবছরে ২টি টেস্ট ম্যাচ খেলেছেন লিটন, ৩৫.২৫ অ্যাভারেজে করেছেন ১৪১ রান, আর সেখানে সর্বোচ্চ ৯০। আইরিশদের বিপক্ষেও নিশ্চয়ই এই ফর্ম ধরে রাখতে চাইবেন লিটন। আয়ারল্যান্ডের বিপক্ষে মাত্র একটি টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ। সেই ম্যাচে ৭ উইকেটের জয় পায় টাইগাররা। আর এই ম্যাচে ২ ইনিংস মিলিয়ে ৬৬ রান করেন এই উইকেটকিপার ব্যাটার। ২ ইনিংসে ভালো শুরুর পরেও করতে পারেননি নিজের ইনিংস লম্বা। প্রথম ইনিংসে আউট হয়েছেন ৪৩ রান করে, আর পরের ইনিংসে করেছেন ২৩ রান। আর ২০২৪ সালের পর থেকে খেলা ১৪ ইনিংসে পাননি কোনো শতকের দেখাও। ভালো শুরুর পরেও বিলিয়ে এসেছেন নিজের উইকেট। তবে আসন্ন এই সিরিজের জন্য নিশ্চয়ই লম্বা ইনিংস খেলতেই চাইবেন লিটন। সিলেটের এই মাঠের পরিসংখ্যানও কথা বলছে না এই কিপার ব্যাটারের পক্ষে। ৪ ইনিংসে মাত্র ১৪.২৫ অ্যাভারেজে করেছেন ৫৭ রান, সাথে ছিল একটি ডাকও। এই পরিসংখ্যান ভুলে নতুন উদ্যমে নিশ্চয়ই মাঠে নামবেন লিটন, সেটাই প্রত্যাশা থাকবে ক্রিকেট প্রেমীদেরও। Ishtiaq Mahin, Cricfrenzy.